যখন কোনো মানুষ মরে যায়, ওই চারজন ফারিস্তা ওই মানুষটাকে গোসল দিয়ে কাফন দিয়ে নামাজ পড়ে জানাজা দিয়ে যখন তাকে কবরে দাফন করে দেওয়া হবে, ওই চারজন ফারিস্তা আল্লাহকে বলবেন, আল্লাহ গো, আমাদেরকে যার জন্য ডিউটিতে পাঠিয়েছিল সে বান্দা তোমার আজকে মারা গেছে, তাকে কবরে দাফন করে দেওয়া হলো, এখন আমরা কি করব আল্লাহ? তুমি আমাদেরকে একটু আসমানে জায়গা দাও, কিয়ামতের আগে পর্যন্ত আমরা তোমার জিকির আজকার করে কাটিয়ে দেবো। আল্লাহ বলবেন, আসমানে জিকির করার মতন জায়গা ফাঁকা নয়, সব ফারেশতারা ঘিরে আছে। সুবহানাল্লাহ বলে। গোটা ফারিস্তা ঘিরে আছে, আমার জিকির চলছে, আসমানে তোদেরকে জায়গা দিতে পারবো না। আল্লাহ তাহলে একটু জমিনে দাও। আল্লাহ বলবে, জমিনেও তোদের সাজদা করার মতো জায়গা ফাঁকা নয়, সব ফারিস্তারা ঘিরে আছে। আল্লাহ তাহলে আমরা কি করব? ও তো মরে গেল তোমার বান্দা, আমাদের এখন ডিউটি কি, কাজ কি? আল্লাহ বলবে, যা, যে মরেছে যদি নেককার হয় তো আল্লাহ বলবেন যা, ওর কবরের কাছে যা, আর কবরের চার কোনায় চারজন দাঁড়িয়ে যা, আর কিয়ামতের আগে পর্যন্ত ওর জন্য তোরা রহমতের দোয়া কর। সুবহানাল্লাহ বলেন, বলে রহমতের দোয়া কর। আর যদি বেঈমান হয়, গুনাহগার হয়, শিয়াকার হয়, বদকার হয়, আল্লাহ রাসূলের দুশমন হয়, ফাসিক হয়, ইসলামের শত্রু হয়, এক কথায় যদি গুনাহগার মরে বেঈমান হয়, তা আল্লাহ পাক বলবে ওই গুনাহগারের কবরের সামনে যা, আর কিয়ামতের আগে পর্যন্ত আমি আল্লাহ আমার দরবারে তার জন্য তোরা লানাতের দোয়া কর। সুবহানাল্লাহ বলে, লানাতের দোয়া কর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর ফেরেশতারা বেঈমান গুনাহগারের জন্য কবরের সামনেও দাঁড়িয়ে লানাতের দোয়া করবে। এবার বাকি আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা কি চান মরার পরে ওই ফেরেশতা চারজন আপনার কবরে গিয়ে রহমতের দোয়া করুক, না আপনার কবরের সামনে দাঁড়িয়ে লানাতের দোয়া করুক? যেটা চাইবেন সেইভাবে চলবেন। আমার বাপজিরা ভাইরা, আল্লাহকে একটু ভয় করেন। আল্লাহকে তোমার দরবারে গিয়ে কি জবাব দিব, জীবনে তো কিছুই করতে পারলাম না, তোবা তাহলিল করে আল্লাহ আল্লাহ করতে লাগেন। আর বিসমিল্লাহর আমলটা সবাই করবেন, কারণ কোরআন শরীফের মধ্যে এসেছে যদি কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহ ভয় করার জন্য আলাদা একটা জান্নাত দিবেন। বলে কি? উঠিয়ে দেখুন কোরআন শরীফ 27 নম্বর পারা, সূরাটির নাম সূরা রহমান, তার 46 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, এবং আল্লাহ পাকের দরবারে দণ্ডায়মান হওয়াকে যারা ভয় পায় তাদের জন্য রয়েছে দুটি জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। দুটি করে জান্নাত পাবেন যদি আল্লাহকে ভয় করেন, আল্লাহর দরবারে হিসাব দেওয়াকে ভয় করেন। মায়েরা বোনেরা সকলে মেল মহব্বত করে গোটা গ্রামের মানুষ এক পথে এক মতে থাকেন। এখন ডিভাইডেড হওয়ার টাইম নয়, এখন আপনার কি বলছে মানুষের ভিতরে দলাদলি করার টাইম নয়। এখন মুসলমানের পরিস্থিতি আস্তে আস্তে খুব খারাপ জায়গায় যাচ্ছে। আমরা হয়তো মুর্শিদাবাদ পশ্চিমবাংলায় আছি, কিছু বুঝতে পারছি না, তাও বিভিন্ন জায়গায় সমস্যা তৈরি হচ্ছে। বাপ, এখন ডিভাইডেড হবেন না, দলাদলি হবেন না, ভাগ করাকরি করবেন না, সকলে একমতে এক পথে থাকেন, মেল মহব্বত করে চলেন। ইসলাম নিয়ে মুসলমানের ভিতরে কোনো দ্বিমত যেন তৈরি না হয়, আল্লাহ আল্লাহ রসুল নিয়ে যেন দ্বিমত তৈরি না হয়, সকলে মেল মহব্বত করে থাকবেন। জোড় হাত করে বলে যাচ্ছি, আগামী দিনে যেন এই নতুন গ্রামের যেন নতুন পরিবেশ আমি দেখতে পাই এবং শুনতে পাই। সকলে ভালো থাকবেন, হালাল রুজি খাবেন, সত্য কথা বলবেন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন, মা বাপের খিদমত করবেন। আমার পরেই যিনি বক্তা এসে হাজির আছেন স্টেজে, মাশাআল্লাহ খুব সুন্দর বক্তব্য রাখবেন, ওনারও বক্তব্য আপনাকে শুনতে হবে। বাস আমি আর কোনো কথা আগে না বাড়িয়ে একটু আসেন মুখতাসার ভাবে আপনাদের জন্য আখেরি মোনাজাত আমার তরফ থেকে একটু করে নিই, দিয়ে বিদায় নিব। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে রব্বুল আলামিন, পাক বিনিয়াজ মাওলা, আজকের আসা বসা শোনা ওয়াজ নসিহত এবং হাজিরিকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমাদের জানা অজানা সাগিরা কাবিরা সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও মাওলা। হে আল্লাহ, আমাদের রুজি রোজগারে বরকত দাও। যে যে আশায় দান খায়রাত করেছে আল্লাহ তাদের দান খায়রাতগুলো কবুল করে নাও। তাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা মারা গেছে কবরে শায়িত আছে তাদের কবরগুলোকে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ এই গ্রামের ওপরে মাওলা রহমত বরকত নাজিল করো, এক মেল মহব্বত করে ছত্র ছাওয়ার তলে আসার সকলকে তৌফিক দান করো। হে আল্লাহ, যতগুলো আলেম ওলামা আছে মাওলা সকলের আল্লাহ ইলমে আমালে রুজি রোজগারে উমারে বেপনাহ বরকত দান করো। আল্লাহ যারা পড়াশোনায় রত আছে তাদের জেহেনে ব্রেনে আল্লাহ তুমি তারাক্কি দান করো এবং ব্রেন শক্তি বেশি করে তো বৃদ্ধি করে দাও। সকলকে ভালো ভালো আলেম হয়ে দিন ইসলামের খিদমত করা তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এই রাত্রিবেলায় মায়েরা বোনেরা বাপজিরা ভাইরা যে যে আশা নিয়ে তোমার দরবারে হাত উঠেছে আল্লাহ সকলের মনের ইচ্ছাকে তুমি পূর্ণ করে দিও, কবুল করে নাও মাওলা। এবং মাওলা গো, জালসা কমিটি যারা কষ্ট করে দুঃখ বড় মাওলা পরিশ্রম করে জালসাকে সাজিয়েছে এদের আল্লাহ তার উপর তুমি রহমত নাজিল, এদের রুজি রোজগারে বরকত দাও আল্লাহ, এদের সম্মানকে বাড়িয়ে দাও, গোটা গ্রামের মানুষকে এক করে দাও, সবাইকে মহব্বতের শিকলে এক করে বেঁধে দাও মাওলা। আমাদেরকে নবীর আশিক, নবীর প্রেমিক, ওলি ভক্ত, আশিক ও প্রেমিক হিসাবে আমাদেরকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ মাদানিল জুদি ওয়াল কারাম ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।